100 ফ্যান চলে পাকিস্তানি ফ্যানের মধ্যে, দুইটা ফ্যানই চলে কিন্তু golden colour, remote control ceiling fan. তো আজকে যে 100% copper rate guarantee, Punjab super made in Pakistan, যে 30 ওয়ার্ডের সিলিং ফ্যান, ইনভার্টার ডাবল বেয়ারিং এর সিলিং ফ্যান। ঘোরার সময় দেখবেন যে কাপা কাপি কাপা কাপি, কিন্তু কোনোদিন কাঁপবো না। আর দেখেন কিন্তু দেখেন অ্যান্টি ড্যাশ, এই যে কোনো ঘষাঘষি করলে কিন্তু স্পট পড়বে না। দেখেন 365 RPM এর 75% এনার্জি সেভ, ওয়ারেন্টি পাবে আপনার 20 বছর, 20 বছরের মধ্যে। হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100 Channel. যারা আমাদের সময় থেকে কিনা Orient Electronics, Dhaka New Market, Shop No 412, ইনবক্সের নাম্বার থাকবে, সেটা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। তো সবাই একটা কমেন্টস করেছে, সুনীল ভাই এখন কিন্তু সব জায়গায় কিন্তু BLDC fan and inverter fan, আবার রিমোট কন্ট্রোলও যাচ্ছে। তো আজকে তাদের জন্য বলবো যে original Pakistani original ceiling fan নিয়ে আসলাম, remote control inverter system and মাত্র 30 ওয়াট। যেটা সবচেয়ে মজার বিষয়, বাংলাদেশে কিন্তু এতদিন পাওয়া যেত ইন্ডিয়ান, পাকিস্তানি, চায়না। তো আজকে অরিজিনাল পাকিস্তানি সিলিং ফ্যান নিয়ে আসলাম মাত্র 30 ওয়াট BLDC ceiling fan. আর যে ফ্যানটা নিলাম রিমোট কন্ট্রোল, একের থেকে 1 2 3 4 5 6, 6টা স্পিডে ইউজ করতে পারবেন এন্ড শব্দবিহীন সিলিং ফ্যান। আর প্রত্যেকটা পাখা হচ্ছে অ্যালুমিনিয়াম পাখা, যে পাখাতে কোনোদিন জং ধরবে না এন্ড মরচা পড়বে না। আর সবাই কিন্তু ইন্টেরিয়র ডিজাইনের মধ্যে কিন্তু গোল্ডেন কালার করে। আর যদি বর্তমানে একটা ফ্যান চলে ধরেন 50টা ফ্যান, কথার কথা, সে জায়গায় আপনি 40টা 48টা ফ্যানই চলে গোল্ডেন কালার। তো আজকে যে ফ্যানটা নিয়ে আসলাম 2025-এর মধ্যে গোল্ডেন কালার ফ্যান নিয়ে আসলাম রিমোট কন্ট্রোল, যেটা BLDC fan, Pak Punjab super, তাও কি ডাবল বেয়ারিং এর রিমোট কন্ট্রোল 30 ওয়াট, সর্বোচ্চ 30 ওয়াটের সিলিং ফ্যান। আর এই প্রথম কিন্তু Orient Electronics সবার আগে কিন্তু আপডেট প্রোডাক্ট নিয়ে আসে। তো আজকে যে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু 2025 যে খোদাই করে সেটা কিন্তু অবশ্যই দেখে নিবে। এন্ড মেড ইন পাকিস্তান লেখাটা কিন্তু বডিতে খোদাই করে লেখা আছে, সেটা দেখে নেবেন। আর প্রত্যেকটা ইনভার্টার সিস্টেম যেটা আপনি একটানা টাইমার 8 ঘন্টা টাইমিং দিয়ে ইউজ করতে পারবেন। আর 1 2 3 4 5 6 আপনি 6টা স্পিডে করতে পারবেন এন্ড পাওয়ার বাটন করতে পারবেন। এন্ড মাত্র 30 ওয়াট, রিমোটের মধ্যে কিন্তু 30 ওয়াটে দেখবেন 30 ওয়াট। আর ক্লিন 2 ঘন্টা, 4 ঘন্টা, 6 ঘন্টা, একটা না 8 ঘন্টা আপনি টাইম দিয়ে ইউজ করতে পারবেন। আর যদি 100 ফ্যান চলে পাকিস্তানি ফ্যানের মধ্যে, যদি 95টা ফ্যানই চলে কিন্তু গোল্ডেন কালার। আর তার মধ্যে সবচেয়ে বড় কিন্তু সবাই কিন্তু একটা কথা সুনীল ভাই অনেক সময় কিন্তু ফ্যানে উঠতে বা পারি না বা লাগাইতে ইচ্ছা করে না বা রিমোট, তো এর জন্য আপনাদের জন্য আজকে Pak Punjab company remote control ceiling fan. তো আজকে যে ফ্যানটা নিয়ে আসলাম এর সাথে কি ক্যানাপি পাবেন, একটা লাগানো আছে আর একটা ক্যানাপি, আর এটা অরিজিনাল যেটা রিমোট, এই রিমোটটা পাবেন। আর এগুলো প্রত্যেকটা একটার সাথে যে রডের যে স্টিকটা, এই রডটা পেয়ে যাবেন। আর এগুলোর মধ্যে দেখেন এই যে একটা জিনিস দেখি যে 100% copper weight guarantee, 100% copper weight guarantee, Pak Punjab super made in Pakistan, যে বডিতেও খোদাই করে লাগা থাকবে এন্ড ইনভার্টার সিস্টেম। আর এই যে মাত্র 30 ওয়াটের সিলিং ফ্যান ইনভার্টার, যেটা সবচেয়ে বড় কথা হচ্ছে ডাবল বেয়ারিং এর সিলিং ফ্যান। আর ডাবল বেয়ারিং এর কারণে কিন্তু যে বিদ্যুৎটা হোক আপনার বিদ্যুৎ বিলও কম আসবে এন্ড স্পিডটা 6টা স্পিড আপনি ইউজ করতে পারবেন, যে স্মুথলি ঠান্ডা বাতাস পাবেন। আর অন্যান্য ফ্যানের মধ্যে দেখবেন যে ফ্যান দেখেন যে ঘোরার সময় দেখবেন যে কাঁপা কাঁপি কাঁপা কাঁপি করে, আর এই ফ্যানগুলা কিন্তু কোনোদিন কাঁপবো না। আর দেখেন কতটা স্পিড, আর ঘুরলে দেখেন কতটা সুন্দর লাগে। তার মধ্যে দেখেন এই ফ্যানটার ফুল পাকাটা অ্যালুমিনিয়াম, যে আপনি যদি মনে চায় যে চুমুক দিয়ে চেক করে নেবেন, যে সুনীল ভাই আমি চুমুক দিয়ে চেক করে নিতে পারবো, সেক্ষেত্রে কিন্তু আপনি চুমুক দিয়ে চেক করে নিতে পারবেন। আর প্রত্যেকটা কিন্তু দেখেন অ্যান্টি ড্যাশ রং, এই যে কোনো ঘষাঘষি করলে কিন্তু স্পট পড়বে না, দেখেন কোনো স্পট পড়বে না। আর প্রত্যেকটা চাক্কু পাকা, চাক্কু পাকার কারণে কিন্তু বাতাসটা স্মুথলি ঠান্ডা পাবেন। আর বাতাসটা বেশি হওয়ার কারণ হচ্ছে 365 RPM এর সিলিং ফ্যান, যেটা একমাত্র 30 ওয়াটের মধ্যে নিয়ে আসলো পাকিস্তানি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। আর ডিজাইন গুলো দেখেন, এই যে, আর এই ডিজাইন গুলো কিন্তু একটা সময় দেখবেন যে অনেকে একটা প্রশ্ন করতে যে সুনীল ভাই অনেক সময় দেখি ডিজাইন গুলো খুলে যায় বা গাম ছুটে যায়, তো এগুলো কিন্তু পাক পাঞ্জাব যেটা অরিজিনাল BLDC যে ফ্যানটা নিয়ে আসলো, এই যে প্রত্যেকটা কিন্তু আপনার স্ক্রু সিস্টেম। এবার ফ্যান যতদিন ডিজাইন ততদিন, আর ডিজাইন যতদিন আর ফ্যান ততদিন। আর এই পত্র যেটা বলবো যে এই দেখেন এই যে BLDC ceiling fan, যেটা 75% এনার্জি সেভিং, 365 RPM এর সিলিং ফ্যান। কালার কিন্তু গোল্ডেন কালারটা কিন্তু এখন অ্যাভেলেবেল আছে, তো গোল্ডেন কালারটা আছে। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100 channel. যারা আমাদের সময় ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number 412। ইনবক্সের নাম্বার তো স্ক্রিনে তার নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করতে হবে। তো আজকে ফ্যানের অ্যাকাউন্ট বলতে পারে সুনীল ভাই ডাবল ব্যারিং বললেন, 365 RPM বলেন, মেড ইন পাকিস্তান বলেন, সবই বলেন, ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে? এটা প্রত্যেকটা ওয়ারেন্টি পাবে আপনার 20 বছর। 20 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি সার্ভিস, অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা থাকতে হবে। আপনি আমার থেকে নেন আর যার থেকে নেন, প্রত্যেকটা একটা ফ্যানের সাথে অথেন্টিক প্রোডাক্টের সাথে একটা করে ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন 20 বছর। পাক পাঞ্জাব সুপার সেগুলো লেখা আছে কিনা সেটা কিন্তু অবশ্যই দেখবেন। এই যে made in Pakistan, Pak Punjab super, Pak Punjab super, 100% copper guarantee, golden colour, double bearing. কি কি পাবেন সেটাও বললেন, ডাবল বেয়ারিং সেটাও বললেন, পাখাও বললেন, সবকিছু বললেন। এখন দামটা কত আসতে পারে? তো 2025-এর কিন্তু এটা কিন্তু 2025 বডিতেও কিন্তু প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা আছে মেড ইন পাকিস্তান, এন্ড বডিতেও খোদাই করে লেখা আছে যেটা 100% কপার গ্যারান্টি।
সীমিত সময়ের জন্য এটা এক সপ্তাহ একটা অফার থাকবে। আর সবচেয়ে বড় কথা যে শীতের কিন্তু একটা অফার চলতেছে এখন, কিন্তু সবচেয়ে সিলিং ফ্যানের অনেকে ফ্যান দিয়ে আগে ফোন দিয়ে বলেছেন ভাই ফ্যান আমরা তো একটা পাকিস্তানের একটা ফ্যান কিনবো, অফার কি আছে? তো তাদের জন্য আজকে যে ফ্যানটা আছে ধামাকা একটা প্রাইস দেবো মাত্র ৮,৮০০ টাকা। ৮,৮০০ টাকার মধ্যে কিন্তু ৭ দিনের একটা অফার থাকবে। গরমকালে কিন্তু এগুলো প্রত্যেকটা ফ্যান ৯,৫০০ টাকার উপরে চলে যেতে পারে। আর আজকে যে মাত্র ৮,৮০০ টাকার মধ্যে আমরা ফ্যানটা দিয়ে দিচ্ছি সীমিত সময়ের জন্য। আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাইরে বাংলাদেশের ৬৪ টাকা টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি। আর অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে ৫০০ থেকে ১,০০০ টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেডেক্স বলেন, যে কোনো কুরিয়ার মধ্যে দিতে। আর অর্ডার কনফার্মের জন্য যে ৫০০ টাকা তো অবশ্যই যে সুনীল ভাই আছে কিনা, Orient Electronics কিনা, সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। এন্ড স্ক্রিনে যে নাম্বারটা সেটা বিকাশ নাম্বার আছে, সেটা অবশ্যই যাচাই বাছাই করে দেখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।